নমস্কার, আমি শুক্লা। আপনারা দেখছেন আমার ছোট্ট ছাদ বাগান। আমার ছোট্ট ছাদ বাগানে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে আমার ছাদ বাগানের কিছু কিছু অংশ শেয়ার করব এবং যে গাছ ফল দেওয়া কমিয়ে দিয়েছে সেই গাছে আমি কি সার দেব সেটাও দেখাবো। এটা আমার দত্তপ্রিয়া গাছ, আর আমি গাছ এতই ভালোবাসি, গাছ ছাড়া আমার জীবন চলবেই না। এই যে টবগুলো দেখছেন, এগুলো দিয়ে আমি বেগুন গাছ, নতুন বেগুন গাছ বসিয়েছিলাম, রোদ্দুরে ঢেকে দিই। বেগুন গাছগুলো দেখুন, বেগুন গাছগুলো কিন্তু খুব সুন্দর আছে। খুব রোদ্দুর যখন ওঠে আমি এইভাবে ঢেকে দিই। আপনাদের আমি দেখাবো, প্রত্যেক দিনই আমি এই কাজটি করি। আজ গত ভিডিওটার পরের ভিডিও আপনাদের দেখাচ্ছি। এখানে দেখুন বেগুন গাছগুলো বেশ সুন্দর আছে। আবার কিন্তু আমি টব দিয়ে ঢেকে দেব, যেহেতু প্রচুর রোদ্দুর উঠেছে। এই ভিডিওটা সকালবেলার ভিডিও, দেখুন কিভাবে আমি ঢেকে দিচ্ছি। আজকে সোমবার, সোমবারের ভিডিও দেখছেন আপনারা। দেখুন এইভাবে আমি ঢেকে দিচ্ছি। জল দেওয়া আছে, কিন্তু যদি আমার বেগুন গাছগুলো বেশি রোদ্দুরে নষ্ট হয়ে যায়, তাই প্রত্যেক দিন আমি এরকমভাবে ঢেকে দিয়ে যাই সকালবেলা এসে। এবার দেখাচ্ছি একটি জিনিস, যে জিনিসটা আমি যেভাবে গাছকে যত্ন করি। এটা হচ্ছে একটা করলা গাছ। এখন করলা কিন্তু কম হচ্ছে, তাই নিয়ে এসেছি একটু চা পাতা। এটা কিছুটা চা পাতা আমার নিজেদের চা করে খাওয়া। আমি লিকার চা খাই, একদম লিকার, চিনি ছাড়া দুধ ছাড়া যে চা, সেই চা খাই। তা সেই চায়েরই কিছুটা অংশ এখানে আমি দিয়ে দেবো এবং একটু না ব্যবহার করা চাও কিন্তু আমি এখানে দিয়েছি। আর দেবো ডিমের খোসা, ডিমের খোসাটা আনা হয়নি, ডিমের খোসাটা এখানে দিয়ে দেবো। এই দুটো জিনিস দিলে আবার কিন্তু আমার উচ্ছে গাছে ফল ধরবে। আমি প্রত্যেকবারই এই কাজটা করি। প্রচুর রোদ উঠেছে আজকে, আর গাছেও একটু জল দিতে হবে কিনা দেখতে এসেছি আর কি। এইটা আরেকটু শুকোলে এটাকে তুলে একটা বড় টবে দেব, কারণ এটা দেখুন রুট বাউন্ড হয়ে গেছে। এই যে রুটগুলো ওপরে উপরে উঠে এসেছে। এটা কি গাছ দেখুন কত সুন্দর ফুল হয়েছে, কামরাঙা গাছ, প্রচুর কামরাঙা হয় এই গাছটিতে। আর আমি এটা বিকাশ নার্সারি থেকে সংগ্রহ করেছিলাম। লেবু গাছগুলো বসানো হয়নি, লেবু গাছগুলো এক এক করে এবার আমি বসিয়ে দেবো, কারণ রোদ্দুর যেমন আছে আবার মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে মেঘ করে, অসুবিধা নেই তাতে। আমি লেবু গাছগুলো এবার আস্তে আস্তে ধীরে ধীরে বসিয়ে দেবো। এখন কিন্তু যে কাজগুলো সবসময় করতে হবে, ছাদ পরিষ্কার করা, যেসব মাটি মানে এই সব গ্রো ব্যাগে দেখুন মাটি আছে কিন্তু গাছ নেই, এই সব মাটিগুলোকে একটু গোবর সার মিশিয়ে তৈরি করে নেওয়া, এই কাজগুলো আপনারা যদি করতে পারেন এই সময়। আর শীতের যে ফুলকপি বাঁধাকপি করবেন তারও বেডগুলো প্রস্তুত করে রাখুন এই সময়। এটাই হবে এখনকার কাজ। আর ছোট ছোট চারা, কপির চারা সংগ্রহ করুন, লঙ্কার চারা সংগ্রহ করুন এবং সেই চারাগুলো ছাদ বাগানে বসানোর মতো আগে ছোট টবে, ছোট পটে তৈরি করে নিন। ছোট টব বলতে আমি গ্লাসে বড় করি। আর এই যে এইরকম এরকম ছোট্ট ছোট্ট গ্লাস থাকে, সেই গ্লাসেই বড় করি এবং তারপর আমি ফাইনাল জায়গায়, যেখানে ফাইনাল আমার কপিটা হবে সেই সব জায়গায় বসাই। আপনারাও সেটা করতে পারেন, আমিও করি। আর এখানে যে দেখিয়েছিলাম সুন্দর আমার শশা গাছ ছিল, নষ্ট হয়ে গেছে। আজকে এই শশা গাছগুলোরই মাটি আমি ফেলবো, আমার এই তৈরি করব। আমিও এরকম রোজ কিছু না কিছু মাটিও তৈরি করে নিচ্ছি এই মুহূর্তে, কারণ এরপরে যখন শীতের গাছ আমি বসাতে শুরু করব তখন আর কোনো সময় পাবো না অন্যান্য কাজ করতে। তাই আর রাঙালু গাছটাকে দেখুন কীরকম বেড়ে গেছে, আর তার জায়গাটা আমি শুধু দেখাবো। এই যে এইটুকুনি একটা জায়গায় একটা দুটো রাঙালু বসিয়েছিলাম, তাতে হয়েছে। রাঙালু গাছগুলো একটু বড় জায়গায় বসাতে হবে।